অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যায় সূর্য জয়কে বারবার জিজ্ঞাসা করতে থাকে, ভাই তুই আমার স্ত্রীকে চিনিস? তখন জয় বলতে থাকে, হ্যাঁ চিনি, আর তোর ওয়াইফ আছে অফিসে, চল অফিসে গিয়ে দেখবি। তখন সূর্য অফিসে যাওয়ার জন্য উতলা হয়ে পড়ে। তখনই দেখা যায় উর্মি বলতে থাকে, জয় তুমি যা বলছো তুমি কি ভেবে বলছো? তখন জয় বলতে থাকে, হ্যাঁ আমি ভেবেচিন্তেই কথাটা বলছি, বুঝতে পেরেছো? এরপরেই জয় আবার সূর্যকে বলতে থাকে, দাদাই তুই তোর স্ত্রীর সাথে দেখা করবি না? চল ওই অফিসে যাই, তো ওখানে গিয়ে দেখা করতে পারবি। তখনই সূর্য তাড়াহুড়ো করে বের হতে যাবে, ঠিক তখনই হোঁচট খেয়ে নিচে পড়ে যায়। এদিকে দেখা যায় সূর্যকে অনেকটা স্বাভাবিক দেখে উর্মি চমকে যায়। আর সূর্যকে আবার অসুস্থ করে দেওয়ার জন্য জলের বোতলে এক ওষুধ মিশিয়ে সূর্যকে খাওয়ানোর জন্য সূর্যর কাছে আসে আর বলতে থাকে, দাদাই আপনি এই জলটা খেয়ে নিন। ঠিক তখনই রূপা ভাবতে থাকে, কাকিয়া বাবাকে আবার অসুস্থ করে দেওয়ার জন্য ওষুধ মিশিয়েছে। এই বলেই রূপা গিয়ে ধাক্কা দিয়ে জলের গ্লাসটা ফেলে দেয়। তখনই প্রবীর বলতে থাকে, রূপা দিদিভাই তুমি এসব কি করছো? হ্যাঁ তুমি কি করছো? তখন রূপা বলতে থাকে, দাদু ভাই আমি যা বলছি ঠিকই বলছি। এরপরে উর্মিকে বলে, কাকিয়া তোমাকে না বলেছি যে তুমি আমার বাবাকে কোনো খাবার দেবে না, তাহলে তুমি কেন এসেছো আমার বাবাকে জল দিতে? তখনই দেখা যায় রূপা জলের বোতল বের করে আর উর্মি বুঝতে পেরে যায় যে রূপা তার কারসাজি সবটাই ধরে ফেলেছে। এরপরেই উর্মি আবার কুন্তলাকে SMS করে জানিয়ে দেয়, এভাবে আর পারছি না, দাদাইয়ের শরীরে এভাবে ওষুধ পৌঁছানো যাচ্ছে না, আমাদের অন্য একটা প্ল্যান করতে হবে, দাদাইকে এভাবে আর ওষুধ দেওয়া যাচ্ছে না, কিভাবে দাদাইকে ওষুধটা দেওয়া যাবে এটা আমাদের আবার ভাবতে হবে। অন্যদিকে দেখা যায় সূর্য তো দীপা দীপা বলে পাগল হয়ে যাচ্ছে দীপাকে দেখার জন্য। এরপরে দেখা যায় অবিনাশ দীপাকে বলতে থাকে, দীপা আপনি যা করতে যাচ্ছেন এটা কিন্তু অনেক রিস্ক হয়ে যাবে, তাই বলছি আপনি একটু সাবধানে কাজটা করবেন। তখন দীপা বলতে থাকে, অবিনাশ আমি জানি না যে আমাদের কপালে কি আছে, আমি চেষ্টা করব সাবধানে করার, কিন্তু কে জানে কি হয়। তখন অবিনাশ বলতে থাকে, আমরা সবাই অপেক্ষা করছি দীপা আর সূর্যর ভালোবাসা দেখার জন্য, কিন্তু আপনারা যদি সচেতন না হন তাহলে তো সে এরকম কিছু হবেই না, তাই না? তখন দীপা বলতে থাকে, আপনি টেনশন করবেন না, আমি চেষ্টা করব যে সুস্থভাবে সবটা করার জন্য, আর ডাক্তারবাবুকে আমি সবটা বুঝিয়ে বলার চেষ্টা করব। অন্যদিকে দেখা যায় কুন্তলা উর্মির SMSটা পেয়ে উতলা হয়ে পড়ে আর রুডিকে বলতে থাকে, রুডি এখন আমাদের কি করা উচিত? উর্মি তো আর সূর্য শরীরে ওষুধটা ঢোকাতেই পারছে না, আর ওকেও বলিহারি, ওই মেয়েটা এতটা বোকা, এমনি এখন দেখা যাচ্ছে বোকা, কিন্তু সুযোগ মতো আমাকে ঠিকই ব্ল্যাকমেল করছে। আর ওই রূপা ওকেও বলিহারি, মায়ের মতোই দীপার মতোই সাহসী হয়েছে, আমাকে ও ব্ল্যাকমেল করেছে। আমি একবার শুধু সুযোগ পাই, ওদেরকে সবাইকে একবারে শেষ করে দেব। প্রথমত তো দীপা, ওই দীপার পরিবারের একে একে সবাইকে আমি শেষ করে দেব, কিন্তু কিভাবে এটাই তো ভেবে পাচ্ছি না কিভাবে করা যায়। তখনই রুটি বলতে থাকে, মম তুমি টেনশন করো না, এই ব্যাপারটা আমার উপরে ছেড়ে দাও, এই ব্যাপারে আমি ভালো বুঝি তো। তাই ওদেরকে শায়েস্তা করার জন্য আমি সবার আগে হাতিয়ার বানাবো ওই রূপা, দীপার মেয়ে রূপাকে, ওকে দিয়েই আমি সবটা শেষ করে ফেলবো। তখনই কুন্তলা বলতে থাকে, রুটি তুমি কিন্তু ওই রূপার কাছে যাবে না, আর ওই রূপাকে হাতিয়ার বানানোর চেষ্টাও করবে না, কারণ আগেরবার তো ওকে ওর কাছে গিয়েই তো তুমি মরতে বসেছিলে, তাই না? এখনও তো মৃত সেজেই আছো, সবার কাছে তো তুমি এখনও মৃত, তাই না? তাই বলছি তুমি আর রূপার কাছে কোনোভাবে যেতে পারবে না। রূপার সামনে গেলে রূপা হয়তো তোমাকে আবার অন্য কোনো জায়গায় ফাঁসিয়ে দেবে। তখন রুটি বলতে থাকে, এবার আর সেই সুযোগ পাবে না মম, সেইবার তো ভুলবশত হয়ে গিয়েছিল, কিন্তু এবার আর ও কিছুই করতে পারবে না। তখন কুন্তলা বলতে থাকে, তুমি আর কথা বলো না তো, এভাবে কথা বলো না, তোমাকে আমার চেনা হয়ে গেছে, তুমি মুখে বলতে পারো কিন্তু ওখানে গিয়ে কিছুই করতে পারো না। তখন রুটি বলতে থাকে, মা তুমি এভাবে আমাকে বলতে পারলে?